আমরা এখন পড়বো করণ কারক। কোন কারক বলেন ভাইয়া? করণ কারক। কোন কারক? করণ কারক। কোন কারক? করণ কারক। আচ্ছা, এখন আসেন ভাই আমার সাথে একটু, আপনি যদি আমার সাথে যদি একটু মনোযোগ দেন, জাস্ট আপনাকে অল্প কিছু সময়ের ভিতর করণ কারকটা আমি আপনাদের বুঝাই দিতে সক্ষম হবো। জাস্ট আপনি যদি একটু আমাকে যদি সময় দেন, আমার দিকে যদি একটু মনোযোগ দেন, কোনো কথাবার্তা না বলে দুনিয়ার সব মনোযোগ যদি আমার দিকে দেন, আপনার কাছে করণ কারক আজীবনে কঠিন মনে হবে না। ভাইয়া করণ কারক মানে ভাইয়া যন্ত্র বুঝাবে। কি বুঝাবে? যন্ত্র বুঝাবে। করণ কারক মানে ভাইয়া মাধ্যম বুঝাবে। ক্রিয়া সম্পাদনের যন্ত্র বা মাধ্যম, এটাকে বলা হয়, এটা হচ্ছে করণ কারক। শেষ কথা, এখানেই শেষ, এর বাইরে কিছুই নাই। যদিও জীবনে অনেকবার শুনছেন, যদিও অনেকবার জীবনে শুনছেন, ওকে। আচ্ছা, এইবার খেয়াল করেন, এখন ভাইয়া কথা হচ্ছে কি, কর্মকারক মানে হচ্ছে যন্ত্র মাধ্যম, শেষ। এবার আমার দিকে খেয়াল করেন, দেখেন আমি বললাম লাঙল দিয়ে জমি চাষ। লাঙল দিয়ে কি চাষ? জমি চাষ। এবার আপনি খেয়াল করে দেখেন তো, লাঙল দিয়ে জমি চাষ। আচ্ছা, এই চাষ করার মাধ্যমটা কি? মাধ্যমটা কি? যন্ত্রটা কি? কথা বলেন, যন্ত্রটা কি? মাধ্যমটা কি? লাঙল, নাঙল করণ কারক, শেষ। দেখেন আমি লিখলাম আমি কলম দিয়ে লিখি, আমি কলম দিয়ে লিখি। দেখেন আমি লিখি, আমার লেখার মাধ্যমটা কি? কলম। কলম করণ কারক, শেষ, কোনো কথা নাই। কলম কি কারক? করণ কারক। দেখেন আমি লিখলাম ব্যায়ামে শরীর ভালো হয়, শরীর ভালো থাকে বা ভালো হয়। এখন দেখেন শরীর ভালো হওয়ার মাধ্যম কি? ব্যায়াম, তার মানে ব্যায়াম করণ কারক। আচ্ছা, এরপর খেয়াল করেন আমি লিখলাম, দেখেন আপনারা অনেক সময় কি করেন যে ভাই আমি তো সবগুলো উদাহরণ লিখতে পারিনি, আপনি তাড়াতাড়ি চলে গেছেন। আপনার করণ কারকের সব উদাহরণ কেন লিখতে হবে? আপনি দুই তিনটা লিখেন না, এটা স্কিপ হয়ে গেছে, পরের পৃষ্ঠাতে আবার লিখছি যে ওগুলো লিখেন না, মানে বুদ্ধি কাটাতে হবে, বুদ্ধি থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। আপনি সব উদাহরণ কেন লিখবেন ভাই? আপনি তো অল্প কয়টা উদাহরণ লিখলেই হয়। আপনি উদাহরণগুলো বুঝেন, বুঝাটা ইম্পর্টেন্ট, লেখাটা ইম্পর্টেন্ট না। আপনি লেখার মানে আপনার মনে থাকার জন্য আপনি চার পাঁচটা উদাহরণ লিখতে পারেন, আমি তো অনেকগুলো উদাহরণ দিই, আপনার সব উদাহরণ তো লেখা লাগবে না। আচ্ছা, খুব ভালো করে খেয়াল করেন, এরপর খেয়াল করেন, খুব খুব ভালো করে খেয়াল করেন, দেখেন, ওকে ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমি লিখলাম কালির দাগ দাও, কালির দাগ দাও, ওকে। এখন খেয়াল করেন এই যে আমি যে এখানে লিখলাম যে কালির দাগ দাও, এখন কিসের দাগ দিবেন? মানে দাগ দেওয়ার মাধ্যমটা কি? সেটা হচ্ছে কালি। তার মানে কালি হচ্ছে কি? কালি হচ্ছে আমাদের করণ কারক। কালি হচ্ছে কি কারক বলেন? করণ কারক। কোন কারক? করণ কারক। আচ্ছা খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। যেমন আমি বললাম আমি হ্যাঁ লাঠি দিয়ে মারি, তাহলে আমি লাঠি দিয়ে মারি। এখানে খেয়াল করে দেখেন তো আমি যে মারি, এই মারার মাধ্যমটা কি বলেন তো? লাঠি। তার মানে লাঠি হচ্ছে করণ কারক। আমি বললাম নৌকায় নদী পার, নৌকায় কি পার? নদী পার। এখন দেখেন তো নৌকায় যখন আমি নদী পার হচ্ছি তখন আমার পার হওয়ার মাধ্যমটা কি, যন্ত্রটা কি? সেটা হচ্ছে নৌকা। তাহলে নৌকায় এটা হচ্ছে কোন কারক বলেন তো? এটা হচ্ছে করণ কারক। এটা কোন কারক? এটা হচ্ছে করণ কারক। আচ্ছা, আমি লিখলাম যে বাষ্পে, খেয়াল করেন, বাষ্পে, খুব ভালো করে খেয়াল করেন, আমি লিখলাম বাষ্পে কল চালানো হয়। তাহলে খেয়াল করেন বাষ্পে কল চালানো হয় মানে বাষ্পে কল চালানো হয়, এটার মানে কি? মানে বাষ্পের দ্বারা কল চালানো হয়। তাহলে কল চালানোর মাধ্যমটা কি? সেটা হচ্ছে বাষ্প। কল চালানোর মাধ্যমটা কি বলেন তো? বাষ্প। তার মানে বাষ্প যেটা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমার করণ কারক। কোন কারক বলেন তো? করণ কারক। আচ্ছা, এরপর খেয়াল করেন আমি লিখলাম বন্যায় দেশ প্লাবিত হলো, বন্যায় দেশ প্লাবিত হলো। এখন বলেন এই যে প্লাবিত হলো, এই প্লাবিত হওয়ার মাধ্যমটা কি? বন্যা, মানে বন্যার মাধ্যমে প্লাবিত হয়েছে। তার মানে বন্যা যেটা আছে এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের করণ কারক। এটা হচ্ছে কি কারক? করণ কারক। আমি লিখলাম ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় কাজ কর, ঠান্ডা মাথায় কাজ কর। এখন দেখেন আমি যে কাজ করব কোন মাধ্যমে কাজ করব, কিসের মাধ্যমে? ঠান্ডা মাথার মাধ্যমে আমি কাজ করব। আমার কাজ করার মাধ্যমটা কি? উত্তর হচ্ছে ঠান্ডা মাথা। তার মানে ঠান্ডা মাথা যেটা আছে এটা আমার এখানে এটা করণ কারক। এটা আমার কোন কারক বলুন তো? এটা আমার করণ কারক। আচ্ছা, আমি বললাম যে মন দিয়ে গড়া, মন দিয়ে গড়া তার কথা, মন দিয়ে গড়া তার কথা, বা মন গড়া তার কথা। তাহলে এই যে তার কথা আছে, কথাটা কি মাধ্যম দিয়ে, মানে গড়াটা কি মাধ্যম দিয়ে? সেটা হচ্ছে মন দিয়ে। তার মানে এই যে মনটা আছে এটা আমার কোন কারক? এটা হচ্ছে আমাদের করণ কারক। ব্যবহার বংশের পরিচয়, এটা কি? মানে ব্যবহার বংশের পরিচয় বহন করার মাধ্যমটা কি? বংশের পরিচয় বহন করার মাধ্যমটা কি? ব্যবহার। তার মানে ব্যবহারটা করণ কারক। একজন বলছে অহংকারে পতনের মূল। তাহলে অহংকারে পতনের মূল, এখানে খেয়াল করে দেখেন এই যে পতন, এই পতন হওয়ার মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে অহংকার। তার মানে অহংকার যেটা আছে এটা হচ্ছে করণ কারক। ঠিক আছে। এবার আচ্ছা, একজন বলছে ঠান্ডা, ভাই ঠান্ডা হবে না, মাথা হবে, মানে কাজ, ঠান্ডা মাথায় কাজ করে। এখন ঠান্ডা মাথা এটা পুরোটাই হবে, অথবা আপনি যদি শুধু মাথাকেও আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু শুধু ঠান্ডা বললে হবে না। আচ্ছা, এইবার আপনি খেয়াল করে দেখেন আমরা এখানে অনেকগুলো উদাহরণ লিখছি, এই উদাহরণগুলো একটু বুঝেন, বুঝলে আপনাদের জন্য মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এইবার খেয়াল করে দেখেন, খুব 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 দেখেন, বন্যায় দেশ প্লাবিত হলো, এটা আমরা অলরেডি সলভ করছি। খইয়ে পেট ভরে না, তাহলে দেখেন পেট না মানে কিসের মাধ্যমে পেট, ওই যে নাটাকে বাদ দেন, আমি বললাম খইয়ে পেট ভরে, তাহলে কিসের মাধ্যমে, মানে পেট ভরার মাধ্যমটা কি? উত্তর হচ্ছে খই, তার মানে খই হচ্ছে করণ কারক। জাহাজে করে সাগর পার হওয়া যায়, তাহলে কিসের মাধ্যমে সাগর পার হওয়া যায়? জাহাজের মাধ্যমে। ঠান্ডা মাথায় কাজ করো, এখানে আমরা দেখলাম যে মাথায়, অথবা আপনি ঠান্ডা মাথায় বললেও পুরোটাকে বললেও ভুল নাই। 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, তাহলে এই যে রেখেছি কোন মাধ্যমে রেখেছি, সেটা হচ্ছে জলের মাধ্যমে রেখেছি, ভিজিয়ে রেখেছি, কোন মাধ্যমে ভিজিয়ে রেখেছি? জলের মাধ্যমে, তার মানে এটা করণ কারক। নতুন ধান্য হবে নবান্ন, তাহলে নবান্ন কিসের মাধ্যমে হবে? ধান্যের মাধ্যমে হবে। ওকে, এই পথ দিয়ে আসবে, তাহলে তা পথ হচ্ছে তার মানে আসার মাধ্যম, তার আসার মাধ্যমটা কি? তোর হচ্ছে পথ। আমি নৌকা দিয়ে পার হলাম, এটা তো আমরা সলভ করেছি। চারদিকে অতি গাঢ় গুজ্জটিকায় ব্যাপ্ত হলো, হ্যাঁ কুজ্জটিকায় ব্যবসা, অতি গাঢ় কুজ্জটিকা মানে একদম অন্ধকার, ধরেন অন্ধকার নেমে গেছে, আমি বললাম যে চারদিকে অন্ধকারের মাধ্যমে নিমজ্জিত হলো, তার মানে কিসের মাধ্যমে? অন্ধকার। সেখানে কুজ্জটিকা ব্যাপ্ত হয়েছে, কিসের মাধ্যমে ব্যাপ্ত হয়েছে? উত্তর হচ্ছে কুজ্জটিকা। শরতের ধরাতলে শিশিরে ঝলমল, তাহলে ঝলমল করতেছে, কোন মাধ্যমে ঝলমল করতেছে? শিশিরের মাধ্যমে ঝলমল করতেছে।
আশার ছলনে ভুলি কি, হ্যাঁ ফল লোভিনু হায়, তাহলে আশার ছলনে ভুলি কিসের মাধ্যমে ভুলি? ছলনে ভুলি। জটাতে তাপস চিনি, মানে ঝটা বলতে জট বাঁধা চুল, তাপস মানে যে সাধু ব্যক্তি, তাহলে সাধু ব্যক্তিকে চেনার মাধ্যম কি? তার ঝটা বা তার জট বাঁধা চুল। এই জন্য এগুলো হচ্ছে করণ কারক। কোন কারক বলেন? এগুলো হচ্ছে আমাদের করণ কারক। ওকে, এইবার খেয়াল করে দেখেন আমরা একটু প্রশ্ন সলভে চলে যাই। খেয়াল করেন আমরা একটু প্রশ্ন সলভে চলে যাই। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে এইটা, অহংকার পতনের মূল। দেখেন অলরেডি পরীক্ষার প্রশ্ন চলে এসেছে, এখানে কোনটা হবে উত্তর করেন। শিকারী বেড়াল গোপে চেনা যায়, গুড। বেড়াল চেনার মাধ্যমটা কি? উত্তর হচ্ছে তার গোপ, তার মানে গোপটা হচ্ছে এখানে। দ্রুত দ্রুত উত্তর করেন, দ্রুত উত্তর করেন, দেখি পারেন কিনা। ওকে, এখন অহংকার পতন মূল আমরা কিন্তু জানি করণ কারক। এখন করণ আছে এই একটাতে, অহংকারের সাথে কোনো বিভক্তি নাই, তার মানে এটা কি হবে বলেন? বি হবে। আচ্ছা, এরপর আসেন এটা একটু সলভ করেন। কথা নয় কাজে পরিচয়, কথা নয় কাজে পরিচয়। এখন প্রশ্ন হচ্ছে এখানে কাজে এটা কোন কারকে কোন বিভক্তি? কথা নয় কাজে পরিচয়, কথা হচ্ছে এখানে কাজে এটা কোন কারকে কোন বিভক্তি আইডেন্টিফাই করতে হবে। কথা নয় কাজে পরিচয়, প্রশ্ন হচ্ছে এখানে কাজে, এখন দেখেন কথা নয় কাজে পরিচয়, তাহলে পরিচয় কিসের মাধ্যমে পাওয়া যায়? কাজের মাধ্যমে, তার মানে মাধ্যম বোঝাচ্ছে, তার মানে এটা করণ কারক। এখন করণ কারক আছে একটাতে, বি, খ। ওকে, আচ্ছা এরপর আসেন জগতে কীর্তিমান হও সাধনায়। প্রশ্ন হচ্ছে এখানে সাধনায় কোন কারক, মানে এগুলো আপনি কিন্তু ঢালাভাবে উত্তর করলে হয়ে যাবে, বাট কথা হচ্ছে উত্তর করার মধ্যে কোনো ক্রেডিট নাই। ক্রেডিটটা ঠিক এই জায়গাতে যে আপনি বুঝে উত্তর করতে পারতেছেন কিনা, এইটা হচ্ছে ফ্যাক্ট। আপনি বুঝে উত্তর করতে পারতেছেন কিনা এইটা হচ্ছে ফ্যাক্ট। এখন বলা হচ্ছে জগতে কীর্তিমান হও সাধনায়। এখন আপনি যে কীর্তিমান হবেন, এই কীর্তিমান হওয়ার মাধ্যমটা কি বলেন? সাধনায়। সাধনা দ্বারাই তো আপনি কীর্তিমান হবেন, তার মানে এটা 100% হচ্ছে করণ কারক। এখন করণ কারক আছে কোনটাতে? আছে এই একটাতে, ডি, তার মানে এটা রাইট অ্যান্সার। করণ সপ্তমী, সাধনা, মূল শব্দটা সাধনা, এটার সাথে অন্তস্থ অবিভক্তি যুক্ত আছে। তো আমরা জানি সপ্তমী বিভক্তি তিনটা, এ অন্তস্থ তে। দয়া করে বিভক্তিগুলো একটু কেউ না পারলে মুখস্থ করে নিয়েন, না হলে ঝামেলায় পড়বেন। আচ্ছা, এরপর আসেন কোনটি করণ কারকের শূন্য বিভক্তি, এইটা একটা ক্রিয়েটিভ প্রশ্ন। দেখেন কোনটি করণ কারকের শূন্য বিভক্তি, এটা সলভ করেন। কোনটি করণ কারণে শূন্য বিভক্তি। এখন প্রথমত হচ্ছে আপনি করণ কারক না বুঝলেও দুইটা জিনিস, একটা হচ্ছে করণ কারক হইতে হবে, না হলে শূন্য বিভক্তি হইতে হবে। এখন দেখেন শূন্য বিভক্তি এটা আপনি কিভাবে দেখবেন? দেখেন যতগুলো নিচে আন্ডারলাইন করা আছে এখানে কিন্তু সবগুলো, এখানে কোনো বিভক্তি নাই, এখানে কোনো বিভক্তি নাই, এখানে কোনো বিভক্তি নাই, এখানে কোনো বিভক্তি নাই, তার মানে এই সবগুলো অপশনে শূন্য বিভক্তি আছে, তার মানে সবগুলো অপশনে শূন্য বিভক্তি। এখন কথা হচ্ছে এবার তার মানে এখানে আপনি মিললেন না, যদি দেখতেন যে একটাতে শূন্য বিভক্তি, তার মানে এটা আপনি ঢালাভাবে উত্তর করে দিতে পারতেন। এখন আপনাকে করণ কারক বের করতে হবে। রাত শেষ হয়ে এলো, আচ্ছা এখানে কি শেষ হওয়ার মাধ্যম রাত বোঝাচ্ছে? এবার দেখেন ফুল তুলতে এলাম বনে, এটা বনে হবে।
সরি ফুল তুলতে এলেম, এলেম বলে, মানে ফুল তুলতে এসেছি বলে। তো এখানে কি তোলার মাধ্যম কি ফুল? না, ফুলকে আপনি তুলবেন, তোলার মাধ্যম কিন্তু ফুল না। পরীক্ষায় নকল করো না। তাহলে খেয়াল করে দেখেন, আমি যদি বলি পরীক্ষায় নকল করো না, এখন নকলের দ্বারা করো, মানে করোনার মাধ্যম, মানে না করার মাধ্যমটা কি নকল হয়? না। পাখিকে ঢিল মারলে কেন? এখন দেখেন এই যে এখানে মারলে, তাহলে মারছেন কিসের মাধ্যমে মারছেন, মানে কি কিসের মাধ্যমে মারছেন? ঢিলের মাধ্যমে। এখন ঢিলটা কিন্তু একটা যন্ত্র, যেটা আপনি ছুঁড়ে মারছেন, ঢিলটা একটা যন্ত্র। তাহলে দেখেন এই যে মারলেন, মারলেন ক্রিয়ার যন্ত্রটা কি? ঢিল। মারলেন ক্রিয়ার যন্ত্রটা কি? তার মানে ঢিল। ওকে, ঠিক আছে। আচ্ছা, সো তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের আলোচনায়। আজকে আমাদের কারক 2। আমাকে একটু জানিয়ে দিন যে আমার কথাটা আপনারা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং আমাকে দেখতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ক্লিয়ার থাকে তাহলে আমরা শুরু করব আমাদের আজকের যে আলোচনা, সেটা শুরু করব কারক 2। আশা করি কারক একের ক্লাসটা করার পর আপনাদের মোটামুটি ঝামেলাগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। অ্যান্ড ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আজকের ক্লাস করার পর আমাদের পুরো কারকের যেই ব্যাপার রয়েছে, কারক রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আমাদের আশা করি যে আজকের ক্লাসের মধ্য দিয়ে সলভ হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের আলোচনায়। ওকে, ঠিক আছে, জি ঠিক আছে, সবকিছু শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওকে, ক্লিয়ার। আচ্ছা, ক্লিয়ার, ওকে, ঠিক আছে, ক্লিয়ার আছে। আচ্ছা, এইবার আসেন খেয়াল করে দেখেন, আমরা তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ক্লাসে। আচ্ছা দেখেন, ফার্স্ট অফ অল আমি দুটো বাক্য লিখি, দুটো বাক্য আপনি একটু ভালো করে বুঝেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আমি লিখলাম যে, খেয়াল করেন, লিখলাম যে ছেলেরা বল খেলে, এই একটা বাক্য, ছেলেরা বল খেলে। প্রশ্ন হচ্ছে এখানে বলটা এখানে এটা কোন কারক? এরপর আমি লিখলাম যে ছেলেরা ক্রিকেট খেলে, এখানে ক্রিকেট এটা কোন কারক? ক্রিকেট কোন কারক? ছেলেরা ক্রিকেট খেলে, এখানে ক্রিকেট কোন কারক? এবার আপনারা একটু ট্রাই করে দেখেন যে পারেন কিনা। ছেলেরা বল খেলে, বল কোন কারক? ছেলেরা ক্রিকেট খেলে, এখানে ক্রিকেট কোন কারক? ওকে, এইবার আসেন খুবই ইম্পর্টেন্ট কথাবার্তা এখন আমরা বলবো, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে। আচ্ছা, এখন আপনি একটু ট্রাই করে দেখেন তো যে আপনি আসলে ব্যাপারটা বুঝতে পারেন কিনা, বা আপনি আসলে ব্যাপারটা কতটুকু ধরতে পারছেন। এখন আপনি যদি নর্মালি চিন্তা করেন, ছেলেরা বল খেলে, ক্রিকেট খেলে, এখানে এই যে বল আছে, এই বল এটা হচ্ছে করণ কারক। কোন কারক বলেন? করণ কারক। আর এই যে ক্রিকেট আছে, ক্রিকেট যেটা আছে, ক্রিকেট এটা কিন্তু কোনো মাধ্যম না। আমরা আগের ক্লাসে বলেছি যে আমরা আগের ক্লাসে বলেছি যে বল মানে মাধ্যম বুঝালে, যন্ত্র বুঝালে সেটা করণ কারক। এখন বল এটা দ্বারা কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে এটা কিন্তু মানে কোনো নামকে বুঝায় না, এটা জাস্ট একটা মাধ্যম, মানে খেলার মাধ্যম। কিন্তু ক্রিকেট যেটা বলেন, ক্রিকেটটা কি খেলার কোনো মাধ্যম নাকি খেলার নাম? অবভিয়াসলি এটা একটা খেলার নাম, যেহেতু নাম বোঝাচ্ছে, এটা যেহেতু মাধ্যম নয়, কাজে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে কর্মকারক। কি কারক? এটা হচ্ছে কর্মকারক। তাহলে এইখান থেকে আমরা একটা সমীকরণ দাঁড় করাতে পারি। সমীকরণটা কি খেয়াল করে দেখেন। সমীকরণটা হচ্ছে এমন যে যদি আমরা কখনো দেখি যে যেটা দ্বারা খেলার মাধ্যম বোঝায় বা যেটা দ্বারা খেলার যন্ত্র বোঝায়, এই খেলার যন্ত্র বুঝালে সেটাকে আমরা বলবো সেটা হচ্ছে করণ কারক। কোন কারক বলেন? করণ কারক। আর আমরা যদি দেখি না খেলার যন্ত্র না বুঝিয়ে বরং খেলার নাম বুঝাচ্ছে, খেলার নাম বুঝালে তখন সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো সেটা হচ্ছে কর্মকারক। কি কারক বলেন? কর্মকারক। তাহলে কথা ভাইয়া খুব স্পষ্ট, খেলার যদি নাম বুঝায় তাহলে সেটা কর্মকারক, খেলার যদি যন্ত্র বুঝায় তাহলে সেটা করণকারক। ওকে, এইবার আসেন আমরা একটু দেখি। ফার্স্ট অফ অল আমরা এখানে লিখলাম যে ছেলেরা, খেয়াল করে দেখেন, আমরা লিখলাম ছেলেরা ব্যাট খেলে। এই যে ছেলেরা ব্যাট খেলে, এখানে এই ব্যাট এটা করণ কারক। কিভাবে বুঝলেন? কারণ এইটা দ্বারা খেলার যন্ত্রকে বোঝাচ্ছে, ব্যাট একটা যন্ত্র, যন্ত্রকে বোঝাচ্ছে। কিন্তু এই দিকে আমি যদি বলি যে ছেলেরা হাডুডু খেলে, একটু খেয়াল করে দেখেন, এই যে ছেলেরা হাডুডু খেলে, এই বাক্যে আমাদের যে হাডুডুটা আছে এটা কিন্তু খেলার কোনো মাধ্যম না, হাডুডু জাস্ট একটা খেলার নাম, এজন্য হাডুডুটা হচ্ছে কর্মকারক। আর এইগুলো কি? এগুলো হচ্ছে আমাদের করণ কারক। আর এইদিকে আমরা যেগুলো লিখেছি এগুলো হচ্ছে কি কারক? কর্মকারক। ওকে, এইবার আসেন আমরা বললাম যে ছেলেরা, আমি বললাম যে ছেলেরা ছক্কা খেলে। ওকে, আর এইদিকে আমি বললাম যে ছেলেরা লুডু খেলে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া লুডু কি ছক্কা কি? লুডু হচ্ছে খেলার নাম, তাহলে লুডু হচ্ছে কর্মকারক। কিন্তু লুডু খেলার একটা ছোট একটা গুটি থাকে, ছোট একটা কি থাকে? ছোট একটা গুটি থাকে। এই যে একটা গুটি থাকে, এইটাকে আমরা বলি এটা হচ্ছে মাধ্যম, ওই গুটিটা দিয়েই কিন্তু খেলে। ওকে, তো ওই গুটিটাকে বলা হয় এটা হচ্ছে কি? ওইটা হচ্ছে ছক্কা। আর লুডু খেলতে যে গুটিটা ব্যবহার করে সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ছক্কা। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরকম আরো কি হতে পারে? ছেলেরা দাবা খেলে। এখন দাবা কি কোনো মাধ্যম বলেন? না, দাবা জাস্ট একটা খেলার নাম। এই জন্য দাবা যেটা আছে, এই দাবা এটা হচ্ছে আমাদের কর্মকারক। তাহলে লুডু কর্মকারক, দাবা কর্মকারক। এমন আরো কি হতে পারে? ছেলেরা হকি খেলে। হকিটা কি? হকিটা হচ্ছে কর্মকারক। কিভাবে বুঝলেন? কারণ হকি দ্বারা ভাইয়া কোনো জিনিসের খেলার কোনো যন্ত্র না, বরং হকি হচ্ছে জাস্ট একটা খেলার নাম। কিসের নাম? খেলার নাম। আসলে এরকম আরো কি হতে পারে? আমি বললাম যে ছেলেরা তাস খেলে। এখন তাস কিন্তু খেলার ওই যে যন্ত্রটা আছে, যে কার্ডটা আছে, এই কার্ডটাকে বলা হয় তাস। ওকে, কার্ডটাকে বলা হয় কি? কার্ডটাকে বলা হয় তাস। আমি লিখলাম ছেলেরা লাঠি খেলে। তাহলে এই যে লাঠিটা আছে, লাঠি কিন্তু খেলার যন্ত্র। লাঠি কি বলেন? লাঠি খেলার যন্ত্র। এখন খেয়াল করে দেখেন, এই যে লাঠি আছে, এই লাঠি দ্বারা কিন্তু খেলার যন্ত্রকে বোঝায়। তাহলে এগুলো দ্বারা যন্ত্র বোঝাচ্ছে, এই জন্য এগুলো সবগুলো করণ কারক। কিন্তু এগুলো দ্বারা খেলার নামকে বোঝাচ্ছে, এই জন্য এগুলোকে বলছে এগুলো হচ্ছে কর্মকারক। তো এরকম আরো কি হতে পারে? আমি লিখলাম যে ছেলেরা সাঁতার কাটে। একটু খেয়াল করে দেখেন, ছেলেরা সাঁতার কাটে। এই যে ছেলেরা সাঁতার কাটে, এখানে আপনি খেয়াল করে দেখেন এই যে সাঁতার। এখন দেখেন সাঁতার কি কোনো মাধ্যম বলেন?
না, সাঁতার কোনো মাধ্যম না। এখন যেহেতু সাঁতার কোনো মাধ্যম না, সুতরাং সাঁতার কনফার্ম এটা কর্মকারক, কনফার্ম, এটা তো কোনো ডাউট নাই যে এটা কর্মকারক। এখন আসেন কিছু কিছু জায়গাতে একটু ঝামেলা হবে। ঝামেলাটা হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় যে কিছু জিনিস আছে যেগুলো খেলার নাম, আবার নাম যা ওই জিনিসটাই খেলার যন্ত্র। তাহলে এই জায়গাতে কি করবেন যে খেলার নাম আর খেলার যন্ত্র একই জিনিস। যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি যে ছেলেরা, খেয়াল করে দেখেন আমি লিখলাম যে ছেলেরা ফুটবল খেলে। এখন আপনি খেয়াল করে দেখেন ছেলেরা ফুটবল খেলে, এই বাক্যে ফুটবল আর ফুটবল একই সাথে খেলার নাম, ফুটবল একই সাথে খেলার যন্ত্র। তাহলে ভাই এটা কি হবে? মনে রাখবেন যদি নাম আর যন্ত্র একই বুঝায় তাহলে সেক্ষেত্রে আপনি সেটাকে করণ কারক দাগাবেন। তাহলে এইখানে এই ফুটবল এটা করণ কারক। এরকম আরো হতে পারে কি ছেলেরা লাটিম খেলে, এখন দেখেন যন্ত্রের নামও লাটিম, আবার যে খেলার নাম সেটাও কিন্তু লাটিম, এই জন্য এই লাটিমটা এটা এখানে কি হবে বলেন, এটা এখানে করণ কারক হবে। ওকে, এরকম আরো হতে পারে ছেলেরা মার্বেল খেলে, এখন খেলার নামও মার্বেল, যেই যন্ত্রটা দিয়ে খেলে সেটার নামও মার্বেল, তার মানে মার্বেল যেটা আছে এটা এখানে 100% করণ কারক হবে। ছেলেরা ভলিবল খেলে, সো ভলিবল কিন্তু যে বল দিয়ে খেলে সেটার নামও ভলিবল, আবার যেই খেলার নাম সেটার নামও ভলিবল। তার মানে এই সকল ক্ষেত্রে আমরা করণ কারক দেখাবো। তাহলে খেলার নাম কর্মকারক, খেলার যন্ত্র করণ কারক, কিন্তু যন্ত্র কর্ম যন্ত্র নাম একই জিনিস, সেটা হচ্ছে করণ কারক। এইবার আমাকে বলেন এই পয়েন্টটা আপনারা ধরতে পারছেন কিনা, এখান থেকে প্রিভিয়াস অনেক প্রশ্ন আমাদের পরীক্ষাতে এসেছে। Okay okay clear, okay clear, okay Miha বলেছে ক্লিয়ার, দীপ বিশ্বাস বলেছে ক্লিয়ার, ওকে ইফাত বলেছে ক্লিয়ার। ওকে, সো ভালো এমনভাবে বুঝতে হবে ইফাত যে যাতে বাচ্চা কাচ্চারে পড়ানো যায়, মানে কারকটা যাতে বাচ্চা কাচ্চারেও যাতে পড়ানো যায় এমনভাবে বুঝতে হবে। আজকে বললাম চান্স পেলাম ভুলে গেলাম, এমন পড়াতে হবে না। ওকে, এইবার আসেন খেয়াল করে দেখেন, যদি তাই হয় তাহলে আসেন আমরা একটু চলে যাই আমাদের যেই আমাদের যেই কারকের যেই ব্যাপারগুলো রয়েছে, অর্থাৎ আমরা এখানে যে জিনিসটা দেখলাম, এইবার আসেন তাহলে আমরা একটু এই প্রশ্নটা সলভ করি। এই প্রশ্ন বলা হচ্ছে নিচের বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাস খেলে কত বছর ছেলে তাস খেলে কত ছেলে পড়া নষ্ট করে। এইখানে আমাদেরকে বলতে হবে যে এখানে যে তাসটা আছে, এই তাস এটা কোন কারকে কোন বিভক্তি হতে পারে বলে মনে হয়। ওকে, তাস কি করণ কারক হবে? এখন আপনি বলেন আমি তো পড়াই দিছি, এখন আপনি চিন্তা করেন যে কি হইতে পারে। গুড, এইবার খেয়াল করে দেখেন এখানে তাস এটা কিন্তু একই সাথে খেলার নাম আবার খেলার যন্ত্র, সেটা করণ কারক। এখন দেখেন তার মানে করণ কারক আছেই একটাতে, সেটা কি হবে? করণে শূন্য। ওকে, করণে শূন্য। ওকে,